দেখুন, অস্টিওপোরোসিস যেটা হলো কি, আমাদের হাড়ের একটা ডেন্সিটি থাকে, মানে একটা ঘনত্ব থাকে। প্রত্যেকের হাড়ের যে স্ট্রেংথেনিংটা বা ঘনত্বটা ডিফারেন্ট হয়, সেই বোনের যে ডেন্সিটিটা সেটা যখন কমে যায় আস্তে আস্তে, তখনই কিন্তু অস্টিওপোরোসিস হয়। মানে আমি যদি বাংলাতে একদম নর্মালি বোঝাতে চাই যে ঘনত্বটা সেটা আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে, সেখান থেকে কি হয়, আমাদের বডিতে ফ্র্যাকচার মানে ইনজিউরি চান্সেসটা খুব বেশি বেড়ে যায়। কারণ হয়তো নর্মালি একজন পড়ে গেল, যদি অস্টিওপোরোসিস না থাকে ততটা ফ্র্যাকচার হবে না, একজন অস্টিওপোরোসিস থাকলে যতটা বেশি ফ্র্যাকচার হবে। আর এক্ষেত্রে অস্টিওপোরোসিসের ক্ষেত্রে হোল বোনই এফেক্ট হয়, কিন্তু তার মধ্যে যেটা বিগ জয়েন্ট রয়েছে, আমাদের স্পাইন রয়েছে, হিপ রয়েছে বা রিস্ট রয়েছে, এগুলো বেশি এফেক্টেড হয় এর মধ্যে।
মানে হয়তো আমরা নর্মালি দেখি পড়ে গেলে আমাদের হাতের উপর ভর রইলে যারা অস্টিওপোরোসিস হলে, তার মানে আমরা ঠিক একটা অ্যাজ সাচ কাঠে ঘুণ ধরলে যেমন হয় এরকমই I think হয়।
হুম হুম শুধু তাই হ্যাঁ, একদম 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 একদম। আর এরকম হয় যে অস্টিওপোরোসিস যখন নর্মাল যেরকমই কাশি হলো, আমার খুব তো সিভিয়ার খুব কাশি হলো, কাশতে কাশতে সেখান থেকে আমাদের ইনজুরি হয়ে যেতে, ফ্র্যাকচার হয়ে যেতে পারে, এতটা আমাদের বোনটা পাতলা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
মানে একটা যেটা আপনি বললেন গুনপোকা যেরকম গাছকে ছিদ্র করে দেয়, একটা অস্টিওপোরোসিসের পেশেন্টকে সেমভাবে বোনগুলো গর্ত হয়ে যায় বা ছিদ্র হয়ে যায়।
এই যে অস্টিওপোরোসিস, এই যে আমাদের বোন ডেন্সিটিটা কমে যাচ্ছে, ঘনত্ব কমে যাচ্ছে, যার জন্য আমাদের এই ফ্র্যাকচার হয়ে যাচ্ছে বা এই যে ছোটো ছোটো ছিদ্র হচ্ছে, এই অ্যাকচুয়াল রোগটা হয় কেন?
দেখুন, অস্টিওপোরোসিস হওয়ার যে কারণগুলো কিন্তু বিশেষ করে যে আমাদের থাইরয়েড আমাদের একটা বড় গ্ল্যান্ড, সেই গ্ল্যান্ড যখন ওভার অ্যাক্টিং হয়, যেটা আমরা হাইপার থাইরয়েড বলি, ঠিক আছে, সেটা যে রিলিজ বেশি হচ্ছে, সেখান থেকে আমাদের অস্টিওপোরোসিস হতে পারে। অস্টিওপোরোসিস আমাদের যেটা রয়েছে ফিমেলদের ক্ষেত্রে মেনোপজের সময় হয়, বা যা দীর্ঘদিন ধরে বিভিন্ন মেডিকেশনে আছেন, যেরকম ধরেন আরএ রয়েছে রিউমাটয়েড আর্থ্রাইটিসে, ক্যান্সারের ট্রিটমেন্ট আন্ডার রয়েছেন, যেরকম প্রোস্টেট ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার সেটা রয়েছে, এর জন্য হতে পারে।
আচ্ছা। হুম হুম।
আর তাছাড়া যেটা হতে পারে কি আমাদের যে খাদ্য তালিকা, কারণ ক্যালসিয়ামের অভাব রয়েছে, কারণ আমাদের প্রত্যেকটা মানুষের একটা ক্যালসিয়াম খাওয়ার একটা পরিমাণ আছে। যেরকম ধরে নিন 50 অবধি আমাকে 1000 মাইক্রোগ্রাম খেতে হবে, যে আমার 50-এর ঊর্ধ্ব হয়ে গেলে তখন আমাকে 1200 মাইক্রোগ্রাম খেতে হবে। সেই ক্যালকুলেশনটা আমরা অনেকে জানি না, তার জন্য কী হয় যে আমাদের খাবারের যে তালিকাটা সেটা আমরা ঠিক করতে পারি না, সেখান থেকে ল্যাক অফ ক্যালসিয়ামের জন্য হয়।
একদম। আচ্ছা, এইবারে আমি বলবো যে এই যে আমাদের নর্মালি বলে মেয়েদের ক্ষেত্রে এই রোগটা একটু বেশি এফেক্ট করে, সেটা কি এই একটি কারণে?
হুম হুম
কারণ নির্দিষ্ট সময় আমরা দেখি কিন্তু যে আমাদের শরীরে একটু ক্যালসিয়ামের অভাব রয়ে থাকে, তো এইটা একটা বড় কারণ নিশ্চয়ই, যেহেতু ক্যালসিয়ামের অভাব।
হুম হ্যাঁ, এটা কারণ আছে, তার সঙ্গে আরেকটা বড় কারণ আছে আমাদের হরমোন। আমাদের মেনোপজ একটা হয়, একটা বয়সের পর আমরা সবাই জানি যে মেনোপজ হয়ে যাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ
মেনোপজ যখন হচ্ছে আমাদের ইস্ট্রোজেনটা কমে যাচ্ছে, রাইট?
হ্যাঁ।
তো সেখান থেকে কিন্তু আমাদের চান্সেসটা অস্টিওপোরোসিসের আরও বেশি বেড়ে যায়। আর তার সঙ্গে আপনি যেটা বলছেন আমাদের খাদ্য অভ্যাসের যে একটা দুর্গতি আছে, সে থেকে তো হচ্ছেই।
আমি